it's <laughs> up আর এত বছর পরে একটি নির্বাচন তেত্রিশ বছর পরে সেখানে আসলে শিক্ষার্থীরা আমাদের যে আস্থা রেখেছে এবং আমাকে যে বিপুল ভোটে বিজয়ী হয়েছে জন্য আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী সহ সকল ডেস্ট্রিক্টারা আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তারা আসলে আমাকে যেই ভালোবেসে যে দায়িত্ব দিয়েছেন আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও তাদের সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চলে যাবো ইনশাল্লাহ বছর পরে একটা জটিলতা কাটিয়ে যাশির মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠিত হয়েছে সেখানে নানা জটিলতা ছিল তো আমার নতুন কাজ হবে মূলত জাহাঙ্গীরগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাহাঙ্গীরগর বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে আসলে উৎসর্গ করা আমি চাই তারা আসলে আমার প্রতি যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন সেই আস্থা প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জীবনে সর্বোচ্চ করতে রাজি আছি ইনশাআল্লাহ যারা বর্জন করলো তাদের জন্য কি বলবেন না একটা তো বিরোধ তৈরি হয়ে গেল যারা বর্জন করেছে আসলে আসলে যারা ভোট বর্জন করেছে আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটার মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম আমরা করেছি সেখানে নির্বাচনের মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনে যে বয়টবি হচ্ছে বয়টবি হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলে সেই বয়েই কিন্তু তারা নির্বাচন থেকে সরে তাকেছে তো আমরা বিশ্বাস করি এখনও অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল স্বতন্ত্র পার্টিতে ছিল তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই অবশ্যই সবাইকে নিয়ে কাজ করব যাকসুতে আমরা নির্বাচিত হয়েছি সেখানে তো এককভাবে কোনো কিছু সম্ভব নয় তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা তো সেখানে অবশ্যই সকলের মতামতের ভিত্তিতে আমরা কাজ করার চেষ্টা করব আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে তো যেহেতু আমাদের যেই ব্যালট পেপারটি যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমাদের যে ব্যালট পেপার রিডার মেশিনে গণনা করা কথা ছিল কিন্তু অনেকগুলো প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে তো এই জন্য কিন্তু আমাদের আমাদের অনেক দেরি হচ্ছে আমাদের অনেক পার্টি ছিল তো সকল কিছু সকল কিছু আসলে ছাপিয়ে উঠে যে আজকে আমরা দশম যাক শুরু ফলাফল পেতে যাচ্ছি এই জন্য আসলে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই আ দেখেন নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি তা আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা হয়েছে নির্বাচন অবশ্য সুষ্ঠু হয়েছে কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গ্রহণার বা ভোট যখন চলছে ভোট গ্রহণ সেখানে কিন্তু সিসিটিভি মাধ্যমে লাইভে দেখানো হয়েছে এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত পাবে ভোট দিয়েছে কোনো একজন শিক্ষার্থী পাবেন না যে আসলে কি এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের তারাও কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থা ছিল তো সেই আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি তারা তাদের চেষ্টা করছেন যেহেতু এই জয় আপনি উৎসর্গ করছেন এই জয়টি আমি উৎসর্গ করছি আমাদের দেখেছেন গতকাল যে আমাদের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক আমাদের জান্নাতু ফেরদুস ম্যাম তিনি আমাদের এই নির্বাচনে পোলিং এজেটে দায়িত্বে ছিলেন গতকাল সকালে তিনি যখন এখানে দায়িত্ব পালন করতে আসেন তিনি আসলে এখানে তিনি হার্ট অ্যাটাক করেন এবং পরবর্তীতে আমাদের মেডিকেল সেন্টার নেওয়া হয় সেখান থেকে তাকে সাবাদস্ত পরে কর্তৃব্য চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন ম্যাম যেহেতু এই নির্বাচনে এসেই আসলে আমি মনে করবো সবচেয়ে বড় তিনি আমাদেরকে কাঁদিয়ে তিনি আফ্রা দেশে চলে গেছেন আমরা আমাদের এই জয়টা এবং তেত্রিশ বছর পর যে আমি আমার পক্ষ থেকে এই জয়টা আমার ম্যামকে উৎসর্গ করতে চাই ধন্যবাদ